হ্যালো বন্ধুরা, তো আজ bipattarini Puja। সকাল সকাল বাড়ির সমস্ত কাজ বাজ সেরে পুজো দিয়ে তো বেরিয়ে পড়েছি bipattarini Puja দিতে। তো আমাদের পাশের বাড়িতেই bipattarini Puja হয়, একটা কাকিমার বাড়িতে, তো ওইখানেই যাচ্ছি। দেখো আমি সব রকমের জোগাড় করে নিয়েছি। বিপত্তারিণী পুজোতে কি কি লাগে তোমরা অনেকেই জানবে হয়তো। এখানে লাগে তেরোটা পান, তেরোটা সুপারি, তারপর তেরোটা দুর্বঘাস দিয়ে, তেরোটা গিট দিয়ে সুতো, মানে ডোর টাইপের যেগুলো হয়, সমস্ত কিছু, সব কিছুই জানবে, সব তেরো রকমের, তেরোটা গোটা ফল, তেরোটা লুচি, তেরো রকমের, তেরোটা সুজি, সব কিছুই। তো এসে দেখি না কাকিমার সমস্ত পুজোর জোগাড় হয়ে গেছে, পুজো শুরু হয়ে গেছে।
বিপদটা নাশেন শঙ্করী, সর্বসুখে থাকে কভু বিধবা না হয়, এই ব্রত আচরিলে জানিবে নিশ্চয়।
তারপর
এ নারদ বলেন কহ দেব মহেশ্বর।
তো আবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার কিছু সময় ঠাকুরকে ভোগটা দেওয়া হবে, তারপরে আমরা এই ডোরগুলো বাঁধবো। তো এখানে দেখো কাকিমারা অনেক কিছু আয়োজন করেছে। এটা হচ্ছে আমাদের প্রসাদের থালা, আর আমি এখানে পাশে বসে অঞ্জলি দিচ্ছি। আর আজকে প্রথম আমার পাপান ডোর বাঁধছে, ওই জন্য ভিডিওটা ক্যাপচার না করে পারলাম না।
নাশিনী দুর্গাই নমো নমঃ। তারিণী নাশিনী দুর্গাই।
তো ওকে ঠাকুরমশাই ডোর বেঁধে দিচ্ছে, ও ঘুম দিয়ে উঠেছে সবে, তাই জন্যে ও বাঁধতে চাইছিল না। তারপরে আমাকে ডোর বেঁধে দিল। এইভাবে আমাদের পুজোটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা বাড়িতে প্রসাদ নিয়ে চলে আসবো খানিকক্ষণ পরে, খেয়ে দিয়ে ব্রতটা ভেঙে ফেলবো। এটাই হচ্ছে আজকের বিপত্তারিণী পুজোর vlog। তোমাদের কেমন লাগলো জানিও, আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে আমাদের সাপোর্ট করো এবং লাইক করো। টাটা।